পদ্মায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমার নৌকা বাঁধা ছিল পদ্মা নদীর পাড়ে, হাঁসের পাতি উড়ে যেত মেঘের ধারে ধারে। জানি নে মন কেমন করা লাগত কিশোর হাওয়ার, আকাশ বেয়ে দূর দেশেতে উদাস হয়ে যাওয়ার। কি জানি সেই দিনগুলি সব কোন আঁকিয়ের লেখা, ঝিকিমিকি সোনার রঙে হালকা তুলির রেখা। বালির পরে বয়ে যেত স্বচ্ছ নদীর জল, তেমনি বইত তীরে তীরে গাঁয়ের কোলাহল। ঘাটের কাছে মাঠের ধারে আলো ছায়ার স্রোতে, অলস দিনের উর্নিখানার পরশ আকাশ হতে। বলিয়ে যেত মায়ার মন্ত্র আমার দেহ মনে, তারই মধ্যে আসত ক্ষণে ক্ষণে দূর কোকিলের সুর। মধুর হতো আশ্বিনের রোদ্দুর। পাশ দিয়ে সব নৌকো বড় বড়, পরদেশিরা নানা ক্ষেতের ফসল করে জড়ো। পশ্চিমে হাট বাজার হতে জানিনে তার নাম, পেরিয়ে আসত ধীর গমনে গ্রামের পরে গ্রাম। ঝপঝপিয়ে দাঁড়ে খোরাক কিনতে নামত দাঁড়ি ছায়া নিবিড় পাড়ে। যখন হতো দিনের অবসান, গ্রামের ঘাটে বাজিয়ে মাদল গাইত হোলির গান। ক্রমে রাত্রি নিবিড় হয়ে নৌকা ফেলত ঢেকে, একটি কেবল দ্বীপের আলো জ্বলত ভিতর থেকে। শিকলে আর স্রোতে মিলে চলত প্রাণের শব্দ, স্বপ্ন যেন বকে উঠত রজনী নিস্তব্ধ। পূবে হাওয়ার এলো ঋতু আকাশ চোরা মেঘ, ঘরমুখো ওই নৌকাগুলোয় লাগলো অধীর বেগ। ইলিশ মাছ আর পাকা কাঁঠাল জমল পাড়ের হাটে, কেনা বেচার ভিড় লাগলো নৌকা বাঁধা ঘাটে। ডিঙি বেয়ে পাটের আঁটি আনছে বারে ভারে, মহাজনের দাঁড়ি পাল্লা উঠল নদীর ধারে। হাতে পয়সা এলো চাষি ভাবনা নাহি মানে, কিনে নতুন ছাতা জুতো চলছে ঘরে পানে। পরদেশিয়া নৌকাগুলোর এলো ফেরার দিন, নিল ভরে খালি করা কেরোসিনের টিন। একটা পালের পরে ছোট আরেকটা পাল তোলে, চলার বিপুল গর্বে তরীর বুক উঠেছে ফুলে। মেঘ ডাকছে গুরু গুরু, থেমেছে দাঁড় বাওয়া, ছুটছে ঘোলা জলের ধারে, বইছে বাদল হাওয়া।